একজন নেককার স্ত্রী স্বামী ও সংসারের জন্য আল্লাহর পক্ষ থেকে এক শ্রেষ্ঠ নিয়ামত। একজন নেককার স্ত্রীকেই মূলত আদর্শ স্ত্রী বলা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ কথা বলবো ইসলামের দৃষ্টিতে একজন আদর্শ স্ত্রী কেমন হবেন। এক, ধার্মিক ও সতীত্ব রক্ষাকারী। প্রথমেই একজন আদর্শ স্ত্রী হবেন ধার্মিক। নামাজ, রোজা পালন করবেন এবং নিজের সতীত্ব ও ইজ্জতের হেফায়েত করবেন। সূরা আন-নিসার আয়াত নম্বর তিন চার এ বলা হয়েছে, সুতরাং পুণ্যবতী স্ত্রীরা অনুগতা হয়ে থাকে এবং লোকচক্ষুর অন্তরালে আল্লাহ যা হেফাজতযোগ্য করে দিয়েছেন তারা তার হেফাজত করে কি। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ভোগ উপভোগের বস্তু, আর দুনিয়ার সর্বোত্তম সম্পদ হল সতীসাধ্যী নেককার স্ত্রী গে। সহীহ মুসলিম হাদিস দুই ছয় ছয় আট। দুই, স্বামীর প্রতি অনুগত ও বিশ্বস্ত। স্ত্রী এমন হবেন যে তিনি স্বামীর বৈধ আদেশ মান্য করবেন এবং তার অনুপস্থিতিতে স্বামীর সম্পদ ও পরিবারের বিশ্বস্ততা রক্ষা করবেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসের রোজা রাখে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর অনুগত হয়, তখন তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে চাও প্রবেশ করো। মুসনাদে আহমদ হাদিস এক ছয় ছয় এক। একবার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, নারীদের মধ্যে কোন নারী উত্তম? তিনি বললেন, যখন স্বামী তার দিকে তাকায় তখন সে তাকে আনন্দিত করে, যখন স্বামী তাকে নির্দেশ দেয় তখন সে আনুগত্য করে, আর সে তার সম্পদ ও নফসের ব্যাপারে এমন কোনো কর্মে লিপ্ত হয় না যা স্বামী অপছন্দ করে কি। সুনানে নাসাই হাদিস তিন দুই তিন এক। তিন, অল্পে তুষ্ট ও কৃতজ্ঞ হওয়া। আদর্শ স্ত্রী স্বামীর দেওয়া সামান্য জিনিসেও তুষ্ট থাকবেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, অকৃতজ্ঞ হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে জাহান্নাম দেখানো হয়, আমি দেখি তার অধিবাসীদের অধিকাংশই নারী, কারণ তারা কুফরি করে। জিজ্ঞেস করা হল, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? তিনি বললেন, তারা স্বামীর অবাধ্য ও অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারো প্রতি ইহসান মানে উপকার করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি। সহীহ বুখারী হাদিস দুই নয় চার। স্বামীর জন্য প্রশান্তির উৎস। স্ত্রী হবেন স্বামীর জন্য মানসিক শান্তি ও ভালোবাসার আধার। সূরা আর-রুম দুই এক নং আয়াতে স্পষ্ট বলা হয়েছে, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন গি। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে একজন নেককার নারীর পরিচয় দিতে গিয়ে বলেছেন, স্বামী তোমার জান্নাত কিংবা জাহান্নাম গি। মুসনাদে আহমাদ, খণ্ড ছয়, পৃষ্ঠা চার এক নয়। অর্থাৎ স্বামীর প্রতি যথাযথ দায়িত্ব ও আনুগত্যের মাধ্যমে স্ত্রী জান্নাতের পথ লাভ করতে পারেন, আর অবাধ্যতা ও খারাপ আচরণের মাধ্যমে জাহান্নামের পথ বেছে নিতে পারেন। একজন নেককার স্ত্রী স্বামী স্ত্রীর সম্পর্কের ভিত্তি মজবুত করেন এবং পারিবারিক জীবনে শান্তি এনে দেন। আল্লাহ আমাদের মা বোনদের নেককার স্ত্রী হওয়ার তাওফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।